হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনাদের অনেকেরই এ ধরনের সোলার কন্ট্রোলার প্রয়োজন হয়। যারা সাধারণত সোলার ব্যবহার করেন তাদের প্রত্যেকেরই কিন্তু এ ধরনের সোলার কন্ট্রোলারের প্রয়োজন হয়। তো তাদের জন্য আজকে সোলার কন্ট্রোলারগুলা সম্পর্কে বিস্তারিত নিয়ে এসেছি। অনেকে একশো ওয়াট, অনেকে পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করেন, অনেকে পাঁচশো, ছয়শো, এক হাজার ওয়াটেরও সোলার প্যানেল ব্যবহার করেন। এখন কার কোনটি প্রয়োজন এই বিষয়ে মূলত কথা বলবো। তো এখানে দেখুন, এখানে কিন্তু অনেক ভেরিয়েন্ট রয়েছে। এটা হচ্ছে ডিজিটাল, এটাও ডিজিটাল, এবং এগুলা ডিজিটাল, এবং এগুলা হচ্ছে ইন্ডিকেটর লাইটের মাধ্যমে আপনি চার্জ হচ্ছে কিনা, লাইট চলছে কিনা, এগুলা সবই জানতে পারবেন। তো আমি একটু Price বিষয়ে প্রথমে ধারণা দিয়ে দেবো এবং কোনটি কারা ব্যবহার করবেন। তো প্রথমে আমি একটা ইউনিক আইটেম দেখাই। এটা হচ্ছে যারা সোলার ব্যবহার করেন তারা মোবাইল চার্জ দেওয়ার জন্য এ ধরনের কন্ট্রোলার চান। তা এটা হচ্ছে সোলার থেকে মোবাইল চার্জ দেওয়ার কন্ট্রোলার বলা হয়। এটার Price অনলি দুইশো টাকা। এটা যারা খুচরা নেবেন তারা আমাদের website W W dot B D Promart dot com থেকে অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনার রয়েছে এখানে দেখুন কন্ট্রোলার, গ্রামীণ সোলার কন্ট্রোলার। এটার কয়েকটি কোয়ালিটি হবে। দেখুন, এটা হচ্ছে স্যামকনের এবং আরো একটি গ্রামীণ সোলার, এটা হচ্ছে ফাইভ জি বলা হয়, ফাইভ জি মডেল বলা হয়। তাই ফাইভ জি মডেল এগুলার Price আড়াইশো টাকা, এটার মূল্য আড়াইশো টাকা। এই যে স্যামকন আছে এগুলা খুচরা আড়াইশো টাকা করে। এগুলো সবই টেন এম্পিয়ার, পনেরো এম্পিয়ার এর ভিতরে, অর্থাৎ যাদের দুইশো ওয়াটের কম সোলার প্যানেল ব্যবহার করেন তারা এই সোলার কন্ট্রোলারগুলো ব্যবহার করবেন। আর যারা আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো ওয়াট ব্যবহার করেন তারা এই কন্ট্রোলারটা ব্যবহার করতে পারেন। অর্থাৎ বড় সোলার প্যানেলের জন্য এই গ্রামীণ সোলার। এটা হচ্ছে একটি বিশ অ্যাম্পিয়ারের সোলার কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারটির মূল্য রাখা হচ্ছে অনলি পাঁচশত পঞ্চাশ টাকা। অনলি পাঁচশত পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এই কন্ট্রোলারটি নিতে পারবেন আমাদের থেকে। তো এছাড়া দেখুন, এটারই আবার ডিজিটাল ফরম্যাটে রয়েছে। এটা এগুলো হচ্ছে ডিজিটাল, আপনি ব্যাটারির ভোল্টেজ দেখতে পারবেন এবং এখানে চার্জিং হচ্ছে কিনা, ব্যাটারি ফুল হয়ে গেছে কিনা, এসবও জানতে পারবেন। এটা এটা টেন অ্যাম্পিয়ার এর মূল্য রাখা হচ্ছে অনলি চারশত পঞ্চাশ টাকা এবং যেটা টোয়েন্টি অ্যাম্পিয়ার বা বিশ অ্যাম্পিয়ার সেটার মূল্য রাখা হচ্ছে পাঁচশত পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এই গ্রামীণ সোলারের কন্ট্রোলারও আমাদের থেকে পেয়ে যাবেন। এরপরে আসি একটু ডিজিটাল কন্ট্রোলার বিষয়ে। দেখুন, এটা হচ্ছে ডিজিটাল কন্ট্রোলার। যারা একশো, দেড়শো, দুইশো ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করেন তারা এই কন্ট্রোলারটি ব্যবহার করতে পারেন। এটির মূল্য রাখা হচ্ছে অনলি তিনশত পঞ্চাশ টাকা। অনলি তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে এই কন্ট্রোলারটি ব্যবহার করতে পারবেন। এটি কোম্পানি ক্লেম করছে সর্বোচ্চ দুইশত, কোম্পানি ক্লেম করছে এখানে চব্বিশ ভোল্টের সোলার হলে দুইশো ষাট ওয়াট এবং বারো ভোল্টের সোলার হলে একশত তিরিশ ওয়াটের সোলার আপনি সর্বোচ্চ এটা দিয়ে ব্যবহার করতে পারবেন।
এরপরে রয়েছে দেখুন, এটা হচ্ছে চল্লিশ অ্যাম্পিয়ার একটি সোলার কন্ট্রোলার। এটা মূল্য রাখা হচ্ছে অনলি এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে আপনি একটা চল্লিশ অ্যাম্পিয়ারের সোলার কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন। এটি দিয়ে আপনারা খুব সহজেই বারো ভোল্টের পাঁচশত বিশ ওয়াট সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন এবং চব্বিশ ভোল্টের এক হাজার চল্লিশ ওয়াট সোলার প্যানেল আপনি ব্যবহার করতে পারবেন। এটি খুবই হাই কোয়ালিটির একটি ভালো মানের একটি সোলার কন্ট্রোলার। এছাড়াও দেখুন, এটা হচ্ছে বিশ অ্যাম্পিয়ার একটি সোলার কন্ট্রোলার। তাই এই কন্ট্রোলারটির সাথে কিন্তু আপনারা ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন। এখানে ব্যাটারি ইনলাইন বা বাসাবাড়ির ওয়্যারিং লাইন সবকিছুই এর সাথে থাকবে। এটা এটার মূল্য রাখা হচ্ছে আমরা আটশো টাকা। আটশো টাকার বিনিময়ে আপনারা বারো ভোল্ট বা চব্বিশ ভোল্ট যে কোনোটার সাথে এটা সংযুক্ত করতে পারবেন। এটা হচ্ছে বিশ অ্যাম্পিয়ার এবং দুইশত ষাট ওয়াট পর্যন্ত বারো ভোল্টের এবং পাঁচশত বিশ ওয়াট পর্যন্ত চব্বিশ ভোল্টের সোলার প্যানেল আপনি এটার সাথে ব্যবহার করতে পারবেন। এখন দেখাবো একটি খুবই হাই কোয়ালিটি, যারা এমপিপিটি নামে কন্ট্রোলার চেয়ে থাকেন, তো এটা হচ্ছে সে ধরনের। এটা আমরা অলরেডি সংযোগ দিয়ে রেখেছি। দেখুন, জাস্ট ডিসপ্লেটা দেখানোর জন্য ডিসপ্লেতে সব ধরনের ইনফরমেশনই কিন্তু এখানে দেখা যাচ্ছে। ব্যাটারি, সোলার কত লোড দিয়ে আছে, আমাদের এখানে ব্যাটারি বারো ভোল্টের ব্যাটারি লোড দেওয়া আছে, বারো ভোল্ট দেখাচ্ছে, সোলার লোড দেওয়া নেই, এবং এখানে কত তাপমাত্রা, আর্দ্রতা সবই কিন্তু এখানে শো করছে। তো এই এটার মূল্য রাখা হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা। অনলি পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে আপনারা এই সোলার কন্ট্রোলারটি কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এটার কোয়ালিটিটা খুবই হাই। তো দেখেন এর পিছনে সিং, পুরো বডিটায় সিং দেওয়া আছে। তো এখন এগুলো কিভাবে সংগ্রহ করবেন? এই কন্ট্রোলারগুলো সংগ্রহ করতে আমাদের website W W dot B D Promart dot com visit করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আর আমরা কিন্তু সকল পণ্যই পাইকারি বিক্রয় করে থাকি। যেমন দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি শোরুম বা পাইকারি দোকান। এখানে দেখুন কন্ট্রোলার কিন্তু যত পিস চান, যার যত পিস প্রয়োজন, এই সবই কিন্তু সোলার কন্ট্রোলার, যার যত পিস প্রয়োজন ইনশাল্লাহ আমরা অনলি চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। তো যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।